আজকে কিছুক্ষণ পূর্বে বিলোনিয়া রতনমণি সেতু, যে আমাদের নদীর ধারে বাঁশঝাড়ের কাছে চারজন জেলে মাছ ধরছিলেন। মাছ ধরার সময় হঠাৎ করে ল্যান্ডস্লাইড করে চারজনই নদীতে পড়ে যায়। নদীতে প্রচণ্ড স্রোত ছিল, স্রোতে তারা ভেসে যেতে উপক্রম হয়েছিল। এমন সময় বাঁশ ঝাড়ে ধরে তারা কোনো ক্রমে ভেসেছিলেন, কিন্তু নদী পার হয়ে পাড়ে উঠতে পারেননি। কোনো একজন ছেলে সাঁতরিয়ে উঠে উপরে উঠে গেছেন, বাকি তিনজন খুবই বিপজ্জনক অবস্থায় পড়েছিলেন। আমাদের কাছে খবর আসে, খবর আসার সঙ্গে সঙ্গেই আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের যে এসডিআরএফ আছে এবং ফরেস্ট, উভয়ে মিলে তাদেরকে আমরা উদ্ধার করি। উদ্ধার করার ফলে তারা তিনজন প্রাণে বেঁচে যায়। আমি মহকুমাবাসী যারা এখনও নদীর ধারে মাছ ধরতে ব্যস্ত আছেন কিংবা কেউ ফটো তুলছেন, আমি প্রত্যেককে সতর্ক করে দিতে চাইছি যে আপনারা এই মুহূর্তে নদীর পাড়ে যাবেন না। নদীর পাড় খুবই বিপজ্জনক অবস্থায় আছে। আমরা সবাই জানি ফ্লাড হয়েছে, এখনও ফ্লাডের বিভিন্ন জায়গায় জল জমে আছে এবং নদীতে প্রচুর জল আছে, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। যারা নদীতে নেমে কিংবা নদীর পাশে মাছ ধরার চেষ্টা করছেন তাদের প্রতি অনুরোধ রইল যে আপনারা এই মুহূর্তে নদীর পাশে যাবেন না এবং মাছ ধরার চেষ্টা করবেন না কিংবা ফটো তোলারও চেষ্টা করবেন না। এই প্রসঙ্গে আমাদের মহকুমা প্রশাসনের পক্ষ থেকে মাইকিংও করা হচ্ছে, জনসাধারণের উদ্দেশ্যে সতর্ক করা হচ্ছে নদীর ধারে না যাওয়ার জন্য।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।